সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কুলাউড়া উপজেলার পৌর শহরের যে উপজেলার প্রধান সড়ক, যেখানে মানুষের এই 13টি ইউনিয়ন এবং একটি পৌরসভার দৈনন্দিন কার্যক্রম যে উপজেলা আমাদের কমপ্লেক্স রয়েছে, সেখানে কিন্তু এই দৈনন্দিন এই কাজগুলো এই সড়ক দিয়ে কিন্তু 13টি ইউনিয়নের মানুষজন যাতায়াত করতে পারে প্রতিদিন। মানুষের দাপ্তরিক কাজ, অফিসিয়াল কাজ প্রতিদিন এই সড়ক দিয়ে কিন্তু যেতে হয়। কিন্তু দুঃখের বিষয়, আপনারা দেখুন, আজ প্রায় 5-6 দিন যাবৎ এই এলাকাটা কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে, যেখানে উপজেলার প্রধান সড়ক, এই উপজেলার সরকারি দপ্তরগুলো রয়েছে, সব দপ্তরগুলো কিন্তু এই উপজেলার মধ্যে রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যে গত সপ্তাহখানেক হয়ে গেছে কিন্তু এখানকার মানুষজন পানিবন্দির পাশাপাশি সরকারি কর্মকর্তা কর্মচারীরাও কিন্তু এখানে এই উপজেলা কমপ্লেক্সে যাতায়াত করতে হয়। কিন্তু দুঃখের বিষয়, আজকে 2022 সালে আপনারা দেখেছেন যে বন্যার ভয়াবহ পরিস্থিতি, এই 2022 সালে যেভাবে এখানে পানি উঠেছিল এবং ঠিক তেমনি 2024 সালেও কিন্তু 2022 সালকে ছাড়িয়ে যাচ্ছে। মানুষজন বলছেন, স্থানীয় যারা রয়েছেন তারা জানিয়েছেন যে 2022 সালের বন্যাটুকু ছাড়িয়ে তারা কিন্তু 24 সাল অতিক্রম করছে এবং 24 সালে এর ভয়াবহতা আরো তীব্র আকার ধারণ করছে।
নেহারা ফাইরা বক্তব্য লইলিবা।
আপনারা জানেন এই উপজেলার শহরে আমরা দেখতে পাচ্ছি এখানে কুলাউড়া উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান নারী নেত্রী নেহার বেগম এসেছেন। ওনার কাছে বক্তব্য জানতে চাইবো এবং ওনাকে পেয়ে গেছি, তাকে উনিও পানিবন্দী রয়েছেন। কতদিন যাবত আপনি পানিবন্দী রয়েছেন?
সেদিন থেকে বন্যা শুরু হয়েছে, এই দিন রাত থেকে আমি পানিবন্দী অবস্থায় আছি এবং আমার এলাকার জনগণ, আমি পানিবন্দী বড় কথা নয়, আমার ঠিকানা ভাড়াটিয়া থাকার কারণে আমি জনগণকে জায়গা দিতে পারছি না। আমি নিজেও মাঠে ঘুরতেছি আমার সাধ্যমতো, কারণ আমার ব্যক্তিগত কিছু মানুষকে দেওয়ার সাধ্য নাই, তাই আমি এলাকাতে বর্তমানে আমি বিশ্রামে যাচ্ছি। আপনারা জানেন আমি দরিদ্র মানুষ, তাই আমি বিত্তশালী এবং প্রবাসীদেরকে আহ্বান করি, আপনারা যে যেখান থেকে পারেন দুর্গত মানুষের পাশে থাকুন। প্রাকৃতিক দুর্যোগের উপরে কারো হাত নাই। আমার মনে হচ্ছে এই পানি আরো দীর্ঘদিন অবস্থান করবে, তাই আমি এলাকাবাসী আশু নিচ্ছি এবং তাদেরকে যেন দুর্যোগমুক্ত করেন আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই দোয়া আল্লাহর দরবারে করি। এবং আপনারা যে যেখান থেকে আছেন সহযোগিতা করবেন, সাংবাদিক এবং মিডিয়াদেরকে আমি আহ্বান করি, আপনাদের লিখনির মাধ্যমে যেন নজর খবর অবস্থান এবং সাহায্য সহযোগিতা আমার মনে হয় পানিবন্দী মানুষ কিছু হলেও মুক্তি লাভ। এই আহ্বান এবং আশীর্বাদ রইল। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাংবাদিক আলাউদ্দিন আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য এলাকার একজন সাংবাদিক জসিম, আমার বন্ধু তিনি সাংবাদিক, ওনাকে রাস্তায় পেয়ে আমি এই বক্তব্য দিলাম। বক্তব্য দিচ্ছি সকলের এবং আমার বাবু বলছি, আপনারা সবাই এলাকাবাসীকে সহযোগিতা করে দুর্যোগগ্রস্ত মানুষের পাশে ধন্যবাদ, ধন্যবাদ।
পানি কি দিন দিন বাড়ছে না কমছে?
আজ আমি মনে করতেছি পানি আর একটু বেড়েছে, পানি বেশি বেশি গতকালকে তুলনায় পানি বেড়েছে। আমার মনে হচ্ছে এই পানি আরো দীর্ঘ বেশি অবস্থান করবে। তাই মানুষকে এই সাহায্য সহযোগিতা দিয়ে রক্ষা করার জন্য যে হাওর এলাকা এবং গরু ছাগল যে দুর্যোগ অবস্থা আছে, গরু ছাগলের খাদ্য অবলম্বন দেওয়ার জন্য মানুষের কষ্টকাষ্ট এলাকাতে এসেছেন। আমার মনে হয় মানুষ কঠিন কঠিন বাবারা রয়েছে, অবস্থান গ্রহণ করবে এই আশা করি এবং সবাই সহযোগিতা করবে।
ধন্যবাদ। আমরা নারী নেত্রী বর্তমান উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান নেহার বেগম পেয়ে গেলাম, তিনি জানিয়েছেন। দর্শক, আসলে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি, এখানে কিন্তু মানুষজন বন্যায় আক্রান্ত হয়েছে, মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এক শ্রেণীর যারা ভ্যান চালক বা রিক্সা চালক তারা কিন্তু দ্বিগুণ ভাড়া বাড়িয়ে দিচ্ছে এবং অভিযোগ আমরা অনেকের কাছ থেকে পেয়েছি। আপনারা দেখুন আসলে এখানে মানুষজন যারা রয়েছে এই শহরের বসবাস করছে, বিশেষ করে মাগুরা এলাকা বা সোনাপুর বেহালা এলাকা, তারা কিন্তু অনেক কষ্টে এখান দিয়ে যাতায়াত করছে। বিশেষ করে এই এলাকার বাসিন্দারা, ঠেলা বা ভ্যান গাড়ি চালক যারা রয়েছেন তারা কিন্তু 10 টাকার ভাড়া 20 টাকার ভাড়া কিন্তু দ্বিগুণ হারিয়েছেন। কেউ 300 টাকা, 400 টাকা, 500 টাকা পর্যন্ত এখান থেকে মাত্র উপজেলা যেতেই তারা দাবি করছেন, এমনটাই আমাদের অনেকেই জানিয়েছেন। দর্শক, আমরা এই যে আমাদের পাশে কিন্তু দাপিয়া স্কুল রয়েছে, দেখুন দাপিয়া স্কুল পানিবন্দী। আমরা আপনাদেরকে টিডিসি এরিয়ার বিভিন্ন এলাকা ঘুরে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। সবাই দেখাও। দেখুন মানুষজন আসলে ভ্যানে করে এই অঞ্চলে মানুষজন যাতায়াত করছে।
দেখাইছি দেখাইছি দেখাই একবার, দেখাইছি একবার।
তুমি ওথাই দেখো, তুমি সামনে বইতে
আপনি এই সাইডে কি লাগে বেটা বয়া লাগে।
কিন্তু উপজেলার এই অঞ্চলটা কিন্তু ডুবে যায়। এর কারণ এবং এর সমাধানগুলো আসলে যারা স্থানীয়রা রয়েছেন জনপ্রতিনিধি হিসাবে তাদের কিন্তু এই পরিকল্পনা নিতে হবে এবং এই পরিকল্পনা করে কিন্তু এই যে শহর ইউএনও অফিস এবং বিভিন্ন ডাক্তারি অফিসগুলো রয়েছে, তারা কিন্তু পানিবন্দী। মানুষজন যারা সুবিধা বা যারা প্রতিনিয়ত ডাক্তারি কাজে কিন্তু ওই উপজেলায় আসতে হয়, কিন্তু এই বন্যার পানির কারণে সবাই এই সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আপনারা দেখুন এখানে জনস্বাস্থ্য প্রকৌশলীর দপ্তর রয়েছে, তারাও কিন্তু পানিবন্দী রয়েছেন। জনস্বাস্থ্য সহকারী প্রকৌশলী কার্যালয় কুলাউড়া, তারাও কিন্তু পানিবন্দী। দেখুন এখানে কোনো অফিসিয়ালি কাজ চলছে না, সবাই পানিবন্দী অবস্থায় রয়েছেন। পুরো অফিসে কিন্তু তাদের পানিবন্দী হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যে একটি মাল্টিপারপাস হল রয়েছে উপজেলার জেলা পরিষদের অডিটোরিয়াম, যেখানে প্রায় সরকারি, বেসরকারি এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, সেখানেও কিন্তু পানিবন্দী থাকার কারণে দীর্ঘদিন থেকে প্রায় সপ্তাহখানেক থেকে বন্ধ রয়েছে। দর্শক, আপনারা জানেন কুলাউড়া উপজেলা পরিষদে কিন্তু প্রত্যেকটি অফিসে কিন্তু উপজেলা শিক্ষা অফিস থেকে, মাধ্যমিক শিক্ষা অফিস থেকে, হিসাবরক্ষণ অফিস থেকে, বিশেষ করে উপজেলা যে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, হ্যাঁ, সেই সাব রেজিস্ট্রি অফিস যেখানে এই শহর, এই উপজেলার 13টি ইউনিয়নের মানুষজন জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিদিন রেজিস্ট্রি করতে আসেন, সেটি কিন্তু বন্ধ রয়েছে। যদিও অফিস করার স্বার্থে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এসেছেন, কিন্তু তারা কিন্তু কোনো দাপ্তরিক কাজ নেই, মানুষজন নেই, একেবারে কিন্তু জনবিচ্ছিন্ন এবং জনমানবহীন এলাকা। তাড়াতাড়ি দরকার আছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই সাব রেজিস্ট্রি অফিসে যিনি কাজ করে থাকেন অফিস সহকারী হিসাবে, তিনি আমাদের দেখে ছুটে আসছেন। তার কাছ থেকে জানতে চাইবো আমরা যে কতদিন যাবত তারা পানিবন্দী রয়েছেন, তাদের তাদের সমস্যা রয়েছে, আমি জানার চেষ্টা করব।
আমরা বিল টিল নাই, আজ 1.5 বছর ধরে বিল বন্ধ করে রাখি।
আমরা দেখাই তোমার ফাইল
আমার নাম তমির।
দর্শক, আমরা এই সাব রেজিস্ট্রারি অফিসের একজন কর্মচারী পেয়েছি, তার কাছে জানতে চাইবো আমরা আজকে কতদিন যাবত আপনার পানিবন্দী হিসেবে রয়েছেন?
আমরা আজ 15 দিন ধরে।
আপনাদের 15 দিন থেকে পানিবন্দী থাকার সুবাদে দৈনিক যে কার্যক্রম বা যেগুলো বিশেষ করে 13টি ইউনিয়ন এবং একটি পৌরসভার মানুষজন কিন্তু জায়গা জমি সংক্রান্ত সাব রেজিস্ট্রারি অফিসে আসতে হয় তাদের দলিলের জন্য, এগুলো কার্যক্রম চলছে নাকি চলছে না?
হ্যাঁ, এগুলো আমরা কাজ করতেছি, এই যে উপরে তুলতেছি, সব কিছু তুলে রাখতেছি।
আপনার কাগজপত্র তুলে রাখছেন, কিন্তু মানুষজন কি আসছে দলিল করতে?
হ্যাঁ, রাখতেছি। মানুষজন আসছে না এখনো, এখনো পানির কারণে
কেন আসছে না, কেন, কারণ কি? আচ্ছা, এমনি আপনাদের অফিসের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কি আসছে প্রতিদিন?
যে তারা আইয়া দেখে গেছে।
আচ্ছা, এমনি মানুষজন যে তাদের দাপ্তরিক কাজের জন্য বা তাদের জায়গা জমি রেজিস্ট্রারির জন্য এগুলো এই কার্যক্রম কি
না, এখনো আইছে না, তারা এখনো আসছে না।
আপনারা কি মনে করেন পানি দিন দিন বাড়ছে নাকি কমছে?
পানি বাড়ছে, কমেন না।
আপনাদের পানি যদি না কমে তাহলে কার্যক্রমগুলো কি আপাতত বন্ধ থাকবে না চলমান থাকবে?
এটা স্যার আসলে বোঝা যাইব, দেখে করা যাইব।
দর্শক, আপনারা জানতে পারলেন যে সাব রেজিস্ট্রি অফিসের একজন কর্মচারী তিনি তৈমুর ভাই, তিনি জানিয়েছেন আমাদেরকে তাদের কার্যক্রম একেবারে বন্ধ, যদিও কিছু কর্মকর্তা কর্মচারী তারা অফিসের সাথে এবং আসেন এবং বসে, কিন্তু জনমানবহীন অফিস, তাদের কোনো দৈনিক কার্যক্রম নেই বললে চলে এবং পানি কিন্তু দিন দিন বেড়ে চলছে।
আজকে 1.5 বছর ধরে আমার টাকা পয়সা নাই, বন্ধ হয়ে গেছে আমার টাকা পয়সা,
সাথে থাকুন, আমরা আপনাদেরকে অন্য স্থানটি ঘুরে দেখানোর চেষ্টা করছি।
বুঝছেন? ওই আমার 1.5 বছর ধরে বেতন বন্ধ।
এই সংবাদ প্রবাহ করো, কোনটা কামায় না, কোনটা কামায় না, কোনো প্রান্ত পাইল না, এখন সরকার নাই, পাইছে সরকারের কোনো প্রশাসনও কোনো এটা ইয়া দিল না।
কিতাবা দর্শক, এই এলাকার একজন বাসিন্দা, আমরা তার কাছ থেকে জানতে চাইবো তিনি
বাবা উল্টে দিব নিবে না, আবার উল্টা তুলবে।
আমরা পানি বন্ধ হয়ে কিচ্ছু নাই।
একটু।
বাবা সাক্ষাৎকার।
ভাই দর্শক, এখানে পানিবন্দী একজন টিডিসি এরিয়ার মানুষ পেয়েছে, তার সাথে আমি তার কাছে বক্তব্য জানতে চাইবো এবং জানতে চাইবো তারা কতদিন থেকে, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ দুলাল খান।
কতদিন যাবত আপনার পানিবন্দী আছেন?
আমরা তো ঈদের আগের দিন থেকেই পানি আমাদের আসলে এই বাসা বাড়িতে পানি উঠছে, তো আমরা বাসাতে পানি উঠছে, তো পানি তো দেখা আশ্রয় কেন্দ্র যারা ওই সাথে ফুর্তি গাইয়া লোকজন পড়ে গেছে, আমরা তো যাওয়ার জায়গা পাইছি না, আমরা বাসাতে রয়েছি এখন।
সরকারিভাবে কোনো ত্রাণ তহবিল বা
না, কোনো কিছু আছে না, সরকারিভাবে তো পাইছে না, আমরা লোকালভাবে কোনো প্রাণ সাহায্য আমরা পাইছি না। আমরা তো বাসাতে রয়েছি, বাসাতে কোনো প্রাণ সাহায্য পাইছে না। যারা আশ্রয় কেন্দ্রতে আছে এরা কিছুটা পাইছে মনে হয় মোটামুটি।
মানে আপনি বলতে চাচ্ছেন যারা আশ্রয় কেন্দ্রে রয়েছে এখানে ঘুরে ফিরে ত্রাণ যাচ্ছে, কিন্তু আপনারা যারা বাসা বাড়িতে আটকে পড়েছেন তাদের কোনো ত্রাণ।
হ্যাঁ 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 হ্যাঁ, বা হ্যাঁ না, এখানে কোনো সুযোগ নাই, গেছেও না কেউ, দেখছেও না, এই পর্যন্ত কেউ এই গেছেই না আমরা জেলার।
দর্শক, তিনি একজন বন্যাদুর্গত এলাকার মানুষ, তিনি জানিয়েছেন যে যারা আশ্রয় কেন্দ্রে উঠেছে তারা কিন্তু ত্রাণ পেয়ে যাচ্ছে, কিন্তু যারা বাড়ি করে রয়ে গেছে বন্যার কারণে তারা তাদের নিজের ভিটে বাটি ছেড়ে চলে যাচ্ছে না বা যেতে চাচ্ছে না, কিন্তু তারা কিন্তু ঠিকই ত্রাণ থেকে বঞ্চিত হচ্ছে, এমনটি তিনি জানিয়েছেন। সাথে থাকুন, আমরা অন্য স্থানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
ও মহিলা সেক্টর।
দর্শক, আমরা একজন মহিলা যিনি বন্যা দুর্গত এলাকায় আটকে আছেন এবং তিনি তাকে পেয়েছি, তার সাথে আমরা একটু কথা বলবো এবং তার কাছে জানতে চাইবো আজকে বন্যা আসার পথে তার কতদিন থেকে আক্রান্ত এবং তিনি কি কি সুবিধা পেয়েছেন না পেয়েছেন। আপনার নাম,
গীতা বেগম,
আপনার বাড়ি
ওই অফিস উপজেলা।
উপজেলা, কতদিন যাবত থেকে আপনারা পানিবন্দী আছেন?
জি, অনেক দিন তো আজকে 5 দিন মনে না, আজকে 5।
আচ্ছা, আপনারা কি মানে আশ্রয় কেন্দ্রে উঠেছেন না বাসায়?
জি, আশ্রয়কেন্দ্র, এই যে স্কুলে যায়
আচ্ছা, আর আপনারা কি পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পাচ্ছেন?
মনে হয় ওটা ডাল, ওটা খিচুড়ি মিচুড়ি ওটা দিলা ডাল টাল ওটা।
আপনার কি কোনো গবাদি পশু আছে কিনা?
না, পশু না, পশু এমনি মুরগি ইয়ে আছে, আঁশ আছে কথা।
আপনার কতজন পরিবার, আপনারা কতজন মানে আশ্রয়কেন্দ্রে উঠেছেন?
আমরা অনেকজন,
না, আপনাদের পরিবারের সদস্য সংখ্যা
আমরা মনে করেন 6 জন।
6 জন।
জি, 3 মেয়ে 1 ছেলে।
পানি কি দিন দিন বাড়ছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনারা কি বন্যায় আক্রান্ত, বন্যায় পানি ওঠার পর থেকে তো আশ্রয়কেন্দ্রে আছেন, আপনাদের ত্রাণ পাশাপাশি অন্য কোনো দাতা সংস্থা বা কোনো সরকারিভাবে কি
জি, বাড়তেছে। জি, আশ্রয়কেন্দ্রে আছে। জি না, জি না, জি না, পাইছি না। জি না।
বাচ্চাদের যে স্কুলগুলো তো বন্ধ রয়েছে,
জি, স্কুলগুলো বন্ধ, কষ্ট আছে আমরা, বাড়তেছে।
পানি কি দিন দিন বাড়ছে না কমছে মনে করছেন?
জি।
ধন্যবাদ দর্শক, আমাদেরকে একজন মহিলা তিনি জানিয়েছেন তারা কিন্তু তাদের বাসায় পানি উঠে গেছে এবং তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন। একটি বিষয়ে আসলে জানিয়ে রাখা উচিত দরকার যে আপনারা জানেন যে যারা আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন তারা কিন্তু শুধু ত্রাণ পেয়ে যাচ্ছেন, আর যারা নিজের ভিটে মাটি ছেড়ে যাচ্ছেন না বা যাদের ঘরের থেকেই যাচ্ছেন তারা কষ্ট করে, কিন্তু তারা কিন্তু সরকারি বলেন বেসরকারি বলেন কোনো স্থান থেকে তারা কোনো ধরনের ত্রাণ সামগ্রী পাচ্ছেন না, এমনটি অনেকেই জানিয়েছেন। আমরা সবার বক্তব্য আসলে নিতে পারছি না বা অনেকে এই কষ্ট লাঘব করে পানিতে এসে বক্তব্য দিতে চাচ্ছেন না, কিন্তু আমরা অনেকের সাথে আলাপ করে বিভিন্ন তথ্য নিয়ে জানতে পেরেছি তাদের এই কষ্টের কথাগুলো। আপনারা দেখুন দর্শক, কোমর পর্যন্ত কিন্তু পানিতে এই স্থানটি ডুবে রয়েছে। সরকারি সকল দপ্তরগুলো কিন্তু এই উপজেলার মধ্যে পড়েছে, কিন্তু পানি থাকার কারণে দৈনন্দিন কোনো কার্যক্রম নেই বললেই চলে।
দর্শক, আমরা কিন্তু এখন যে স্থান দিয়ে যাচ্ছি সেটি হচ্ছে গিয়ে উপজেলার আবাসিক এলাকা। এই আবাসিক এলাকায় কিন্তু কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং যিনি অ্যাথলেটের দায়িত্বে রয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি এবং বিভিন্ন সরকারি কর্মকর্তাদের বাসা এই উপজেলা পরিষদের আবাসিক এলাকা। আপনারা দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই উপজেলা পরিষদের আবাসিক এলাকাটাও কিন্তু, আবাসিক এলাকাটাই কিন্তু পুরো পানিবন্দী হয়ে পড়েছেন। প্রতিটি মানুষজন কিন্তু, প্রতিটি পরিবার কিন্তু উপজেলা পরিষদের যারা চাকরি করেন তারা সবাই পানিবন্দী হয়ে পড়েছেন। বিশেষ করে এই পানি বিষাক্ত, যার কারণে কথাটি না বললে আপনারা জানেন যে এখানে যে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে সেই ড্রেনেজগুলো কিন্তু, সব ড্রেনেজগুলো কিন্তু অলরেডি পানির নিচে তলিয়ে গেছে এবং বিশেষ করে স্যানিটারি যে বাসা বাড়ি রয়েছে সেইগুলো কিন্তু অলরেডি পানিতে মিশে গেছে, যার কারণে কেউ পানিতে পা দিলেই কিন্তু তাদের নানা রোগের আক্রান্ত হচ্ছেন অনেকেই। তারপরেও মানুষ কষ্ট করে সেগুলো যাতায়াত করে যাচ্ছেন এবং এই পানি ভেঙেই কিন্তু তাদের দৈনন্দিন কার্যক্রম চালিয়ে যেতে হচ্ছে। দর্শক, এই আমরা যেখানে রয়েছি দাঁড়িয়ে, এখানে কিন্তু উপজেলা রোড, এখান থেকে ডান দিকে চলে গেছে কাদিপুর এবং মনসুর এলাকা এবং বাম দিকে আরেকটি রোড চলে গেছে, সেটি হচ্ছে আমরা আপনাদেরকে আরেকটি স্থানটি দেখানোর চেষ্টা করছি। এখানকার যে স্থানীয় সাবেক সংসদ সদস্য রয়েছিলেন এম এম শাহীন, ওনার বাসা এরিয়া, তিনিও কিন্তু তার বাসাটাও কিন্তু পানিবন্দী এবং তার আশপাশের যে বাড়ি বা বাসাগুলো রয়েছে সেগুলো কিন্তু পানিতে সয়লাব হয়ে গেছে। তারা কিন্তু অনেক কষ্ট করে এই মানবতরভাবে তারা এখান থেকেই যাতায়াত করতে হচ্ছে। আমরা আপনাদেরকে সাবেক এমপি এম এম শাহীনের বাসাটি দেখানোর চেষ্টা করব। এই অনেক নিকিতা অনেক।
পানি।
দর্শক, আপনারা দেখুন, এখানকার যিনি সাবেক এমপি, মৌলভীবাজার সাবেক এমপি এম এম শাহীনের বাসা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন, আজ ঈদের দিন থেকে কিন্তু তারা পানিবন্দী হয়ে রয়েছেন, যদিও তারা বাসায় নেই এবং বাসাতে যারা রয়েছেন তারা কিন্তু অনেক কষ্ট করে এই বাসা থেকে নেমে এবং তাদের দৈনন্দিন কার্যক্রম চালিয়ে যেতে হচ্ছে। আসলে একটি কথা না বললে নয় দর্শক, আপনারা জানেন এই শহরের অন্যতম স্থান এই এলাকা, কিন্তু এখানে সামান্য পানিতে বৃষ্টিতে সয়লাব হয়ে কিন্তু তারা পানিবন্দী হয়েছে। 2022 সালে যে বন্যা হয়েছিল সেই ঠিক তেমনিভাবে কিন্তু এখানে বন্যার পানিতে আক্রান্ত হয়েছিলেন তারা। এবারও কিন্তু 24 সালে কিন্তু এই বন্যার পানিতে আক্রান্ত হয়ে
ভিতর দেখাইতাম না, বাসা দেখাইতাম না।
দর্শক, শুধু সাবেক এমপি এম এম শাহীন মহোদয় নয়, ওই আশপাশের প্রতিটা বাসা কিন্তু বন্যার পানিতে তলিয়ে গেছে। আসলে কল্পনা করা যায় না যে শহরের সন্নিকটে এবং অন্যতম এই এলাকা, এখানে পানির সামান্য বন্যার কারণে এত দ্রুত পানি উঠে এই শহরের সন্নিকটে এবং এই স্থানগুলো মানে ভেসে যাবে বা ডুবে যাবে, এটা কল্পনা করা যায় না। মানুষজন যে শহরের মধ্যে যদি এভাবে বন্যার পানি হয়ে থাকে, তাহলে নিম্ন অঞ্চলের পানি বা বাসাগুলো কীভাবে প্লাবিত হয়েছে আপনারা এই গাড়িটা দেখাইছেন।
দেখাইছি। ভাই, আমরা ভিজাইলিরা তো। ভিজাই দিছেন সারা।
40-50।
আসলে অনেকটা ঝুঁকি নিয়ে তিনি কিন্তু এখান থেকে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন। এভাবে প্রায় প্রতিনিয়ত কিন্তু ঘটনা ঘটছে। আমরা দেখতে পাচ্ছি পৌর শহরের ময়লা ফেলানোর জন্য একটি ডাস্টবিন রয়েছে, সেগুলি কিন্তু পানিতে। আসলে মানুষজন যে কত কষ্ট করে প্রতিনিয়ত এদিকে যাতায়াত করছে, আপনারা বাস্তব চিত্র না দেখলে বুঝে উপায় নেই, বুঝে উঠার উপায় নেই যে মানুষ এত কষ্ট করে কিন্তু প্রতিনিয়ত শহরের প্রধান স্থান যে উপজেলা সড়কটি, সেখানে যাতায়াত করছে। আপনারা দেখুন, মানুষজন কেউ হয়তো বা রিক্সা বা ভ্যানে আসছে, আবার যাদের পকেটে টাকা নেই তারা কিন্তু নিজেই হেঁটে কষ্ট করে এই পচা দুর্গন্ধযুক্ত পানিতে করে তারা যাচ্ছেন।
হয়।
দর্শক, আপনারা দেখুন এই যে রাবিয়া স্কুল, রাবিয়া সরকারি আদর্শিক বিদ্যালয়, এটা কিন্তু শহরের সন্নিকটে, কিন্তু দেখুন সেখানে পানিবন্দী। এখানে আমরা জানি আশ্রয়কেন্দ্র শেল্টার খোলা হয়েছে। এই আশ্রয় কেন্দ্রে মানুষজন যদি উঠেছেন, কিন্তু তারা কিন্তু পানিবন্দী অবস্থায় থাকা অবস্থায় কিন্তু এসেছেন, কিন্তু এখানে এসেও তারা কিন্তু পানিবন্দী। এই রাবিয়া স্কুলটি কিন্তু পানিতে সয়লাব হয়ে গেছে এবং যারা আশ্রয় কেন্দ্রে উঠেছেন তারাও কিন্তু যদিও আশ্রয় কেন্দ্রে রয়েছেন, কিন্তু তারাও সেখান থেকে বের হতে পারছেন না। দর্শক, আপনাদেরকে আজকে এই মুহূর্তে আমরা মিলি প্লাজার যে দ্বিতীয় অংশটি উপজেলার সড়কের মধ্যে গিয়ে পড়েছে সেই অংশ থেকে আজকে উপজেলার পরিষদের বিভিন্ন অংশ এবং বিভিন্ন জনপ্রতিনিধি, পৌর এবং আবাসিক এলাকা যেটি রয়েছে উপজেলার কর্মকর্তা কর্মচারীদের তাদের আবাসিক এলাকা দেখানোর চেষ্টা করেছি। আমরা আমাদের ঠিকানার সাথেই থাকুন। দর্শক, আমাদের ঠিকানার সাথেই থাকুন। আমরা পরবর্তীতে আপনাদের বন্যাক্রান্ত অন্য স্থানটি দেখানোর চেষ্টা করব। জসিম চৌধুরী আপনাদের সাথে রয়েছি এবং আমাদের অন্যান্য বন্যাদুর্গত স্থানগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।